করোতি বাচালং পঙ্গুলং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। কি বললো? বোবা অনর্গল কথা বলতে পারে। বোবা কথা বলতে পারে? তাহলে তার নাম বোবা হতো কেন? বলছে হ্যাঁ পারে। হ্যাঁ গো, বলছে পঙ্গুলং লঙ্ঘয়তে গিরিম, পঙ্গু পাহাড় চড়তে পারে, যে খোঁড়া সে পাহাড়ে উঠতে পারবে? হ্যাঁ, বলবে হ্যাঁ পারে। কেন পারে? কখন পারে? যৎ কৃপা, যখন কৃপা হয়, তমহং বন্দে পরমানন্দ মাধবম, যখন সেই মাধবের কৃপা হয়, যখন সেই গোবিন্দের কৃপা হয়, তখন একজন খোঁড়াও গড়গড় করে পাহাড়ে চড়ে, একজন বোবা সেও অনর্গল কথা বলতে পারে। আমরা ধ্রুব চরিত্রে দেখেছি, পাঁচ বছরের ধ্রুব যে কখনো স্কুলে পড়াশোনা করতে যায়নি, যেই না ভগবান ধ্রুবকে দর্শন করার জন্য আসলেন, ধ্রুব চাচ্ছিলেন ভগবানের স্তুতি করব, কিন্তু পাচ্ছিলেন না, কারণ স্তুতি করতে গেলে সংস্কৃতে একটু পড়াশুনো চাই। তাই ভগবান যেই না তার হাতের শঙ্খটা ধ্রুবর দুই গালে স্পর্শ করিয়ে দিলেন, ওইটুকু পাঁচ বছরের ছেলে গড় গড় করে ধ্রুব মহারাজ আমার ভগবানের সংস্কৃতে স্তুতি করতে লাগলেন। তাহলে যে পড়াশোনা জানেন না, সঙ্গে সঙ্গে গোবিন্দের কৃপায় গড়গড় করে স্তুতি করতে লাগলেন। আরো কৃপা কোথায় দেখেছি মা? ত্রেতা যুগে রাম অবতারে দেখেছি। কোথায়? যখন হনুমানরা কি করছিল, হ্যাঁ সীতা উদ্ধারে যাবেন, একটি নদী তো পারাপার করতে হবে, সমুদ্র, কি সেতু চাই, সেতু ছিল না। পাথরের ওপর রাম নাম লিখে ফেলে দিচ্ছে, আর রাম নামের প্রভাবে সেই পাথরগুলো ভেসে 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 সেতু তৈরি হয়ে গেল। সেই সেতু দিয়ে রাম আমার সীতা উদ্ধারে গেল। এখন কথা হচ্ছে, আমরা যদি পুকুরে একটা ছোট্ট ডিলও ফেলে দিই, ঢিলটা ডুবে যায়, ভাসে না, তাহলে অত বড় বড় পাথর কেন ভেসে গেল? রাম নামের কৃপায়। আবার রাম ওই দৃশ্যটা দূরে দাঁড়িয়ে দেখছিলেন, কি ব্যাপার হলো, এত বড় বড় পাথর শুধুমাত্র আমার নাম লিখে ফেলাচ্ছে হনুমানের দল, আর পাথরগুলো ভেসে যাচ্ছে, তাহলে আমি একটা এদের মতো পাথর ফেলে দেখি তো পাথরটা ভাসে কিনা। তো রাম কি করলেন, ওই পাথরই একটা ফেলে দিলেন, পাথরটা ভাসলো না, ডুবে গেল। তখন রাম ভাবলেন, ওরে আমার থেকে আমার নাম অনেক বড়। যে পাথরের নাম লেখা আছে রাম নাম, সেই পাথর ভাসে, কিন্তু যে পাথরটা রাম স্বয়ং নিজে জলে ফেলে দেয় সে পাথর ভাসে না। তাহলে ভগবানের থেকে ভগবানের নাম অনেক বড়। আচ্ছা, সত্যি কি রাম কিছু ফেললে ভাসবে না? হ্যাঁ ভাসবে, কিন্তু এই জগতের মূঢ়জীবের কাছে নিজের নামকে প্রতিষ্ঠা করার জন্য তিনি জগৎ মাঝারে বিদিত করলেন যে আমার থেকে আমার নাম বড়, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রী হরি। শুনো শুনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। হরি নাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জনা কৃষ্ণ ভজে যে বড় চতুর। কি বলল? যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামেরও সহিত আছেন আপনি শ্রী হরি। তাহলে নামের মধ্যেই কৃষ্ণ আছে। ও মা, তোমাদের এই রাস্তা দিয়ে ওই বাবার বাড়ি আমি পাঠ করতে এসেছিলাম। বাবার নাম কি জানো? প্রফুল্ল মাইতি। ওখানে আমি পাঠ করতে এসেছিলাম প্রথম। তো ওই বাবা যাচ্ছেন, এই রথ টানার হাজারো ভিড়, তার মধ্যে বাবা আছে। সবাই বাবাকে, মানে কারোর একজন বাবাকে প্রয়োজন হয়েছে। একদম কথাটা খুব ভালো মতো বুঝে দেখো, বাবাকে কারোর প্রয়োজন হয়েছে। এখন খুব ভিড়, মাইক বাজছে, ডিজে বাজছে, কিছু শোনা যাচ্ছে না। ওই লোকটি ডাকছে, এই যে এই যে, কি গো কি গো, কেউ ঘুরে দেখছে না, কাকে কি ডাকছে, যাকে যার ডাকছে ডাকছে। কিন্তু হঠাৎ যদি সেই লোকটি চিৎকার করে, ও প্রফুল্ল বাবু কোথায় যাচ্ছেন, সঙ্গে সঙ্গে প্রফুল্ল বাবু কিন্তু ঘুরে তাকাবেন। তেমনি যদি আমরাও ওই সকাল সন্ধ্যা যখন সময় পাবো, কর্মের ফাঁকে ফাঁকে যখন গাইতে আরম্ভ করব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যখন গাইব না, একদম যে কৃষ্ণ সে ঘুরে তাকাবে, কে রে এই কলিযুগে এত মায়ার জগতে এসে কে আমায় ডাকে রে, সংসারের এত কর্ম ফেলে রেখেও কে আমায় কৃষ্ণ বলে ডাকে রে, সঙ্গে সঙ্গে সেই গোবিন্দের কৃপা দৃষ্টি বর্ষিত হয়। তবে ওই ডাকটারও একটু সময় আছে, যদি ওই সময়ে দিতে পারো তাহলে আরো বেশি গুণ ফল পাবে। কোন সময়? যেটাকে বলা হয় ত্রিসন্ধ্যা, সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে ব্রহ্ম মুহূর্তে, ওইটি একটি সময়। আর একটি সময় হলো দুপুর এগারোটা চল্লিশ থেকে বারোটা চল্লিশ, এই গেল দ্বিসন্ধ্যা। আরেকটি সন্ধ্যা কখন? আরেকটি সন্ধ্যা হলো সূর্য অস্ত যাওয়ার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে, মানে গোধূলি বেলায়। এই সময়টায় যদি, এই তিনটে সময় যদি একবার ডাক দিতে পারো, সে ডাক ভগবানের কাছে পৌঁছাবে, পৌঁছাবে, পৌঁছাবেই, এতে কোনো সন্দেহ নাই।
কারণ সারাদিনে অনেক আওয়াজ, অনেক ভিড়, অনেক ভক্তরা ডাকছে, কার আওয়াজ কখন শুনবে ভগবান? তাই বলছে ওই ব্রহ্ম মুহূর্তে দেখবি চতুর্দিক নির্ঝুম, শোনা যায় কিছু আওয়াজ, শুধু পাখির একটা দুটো একটা কোলাকুলি শোনা যায়। সাউন্ড, তোমার আওয়াজ দূর প্রাণে পর্যন্ত যাবে। দেখো না, যাদের বাড়ির পাশাপাশি ট্রেন লাইন আছে, ভোরবেলা সারাদিন না শোনা গেলেও ভোরবেলা ট্রেনের আওয়াজ শোনা যায়, গাড়ির আওয়াজ শোনা যায়। তেমনি যদি ওই সময়টা একটু ডাক দিতে পারো প্রাণ গোবিন্দকে, তাহলে ডাক সে ডাক পৌঁছাবে। আর এই কলিযুগে ডাক দেওয়ার জন্য বহু বহু অর্থ ব্যয় করতে হবে না। এই কলিযুগে নিজের বাড়ির মধ্যে থেকেই, নিজের সংসারের মধ্যে থেকেই খুব সহজে ওই কৃষ্ণের সংসার থেকে, ওই বৃন্দাবন থেকে সেই ভগবানকে ডাক দাও, ভগবান কৃপা করবেন, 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 করেছেন। অনেক অনেক প্রমাণ আছে ভগবান কৃপা করেছেন। তবে ওই যে দেহরথের কথা বলছিলাম, ওই যে ইন্দ্রিয়গুলি, ওই ইন্দ্রিয়গুলির রাজা মনকে নয়, ওই ইন্দ্রিয়গুলির রাজা বুদ্ধিকে করো, বুদ্ধি দিয়ে বোঝাও এই পৃথিবীতে আসার আমার উদ্দেশ্য হলো কৃষ্ণ ভজন। এই দুর্লভ মনুষ্য জন্ম পাওয়ার একটাই উদ্দেশ্য কৃষ্ণ সেবা। কারণ ওই যে আধার কার্ড, ভোটার কার্ড আমাদের আসল পরিচয় নয়, আমাদের আসল পরিচয় হয় জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস, যেটা আমার ইহকালেও থাকবে, পরকালেও থাকবে, এবং যখন আমি এই জগতে আসিনি তখনও ছিল। এটাই আমাদের আসল সত্য নিত্য পরিচয়, যে পরিচয় কখনো আমাদের পাল্টাবে না। তাহলে আমাদের পরিচয় যদি কৃষ্ণ দাস হয়, তাহলে আমাদের মালিক কে? কৃষ্ণ, আমরা তার দাস। তাহলে দাসের কাজ কি? হ্যাঁ, মালিক দাসের সেবা করবে না দাস মালিকের সেবা করবে? কি কর্তব্য? হ্যাঁ, দাস মালিকের সেবা করবে। এবার বলো তো, কয়জনা তোমরা প্রত্যেকদিন মালিকের সেবা করো? হ্যাঁ, কিন্তু যারা করে, যারা করে তারা এমন চমৎকার দেখেছে এবং এই জগতে বিদিত আছে, আমরা যদি মালিকের সেবা ঠিকমতো করতে পারি, এই জগতের মালিক কখনো দাসের চরণ বক্ষে জড়িয়ে ধরবে না। কিন্তু তিনি এমন মালিক, এমন এই জগতের সৃষ্টিকর্তা, সেই ভগবান সুদামার দুটো রাতুল চরণ, সুদামার মতো দাসের দুটো রাতুল চরণকেও বক্ষে জড়িয়ে ধরেছিলেন। সুদামার মতো দাসের চরণে মুখ দিয়ে কাঁটাও বার করেছিলেন। করেছিল কিনা মা?
হ্যাঁ, সুদামা চরিত্রে দেখেছি। সব থেকে বড় চরিত্র আরেক জায়গায় আপনারা সবাই দেখেছেন, কুরুক্ষেত্রের মাঠে। আমরা কখনো এই জগতের মালিককে নিচু স্থানে বসতে দেখিনি, আমরা সবসময় এই জগতের মালিককে উঁচু স্থানে বসতে দেখেছি। কিন্তু আমার জগতের মালিক কৃষ্ণ এমন ভগবান যে কৃষ্ণের চরণের তলায় বসে দাসের কথা অনুযায়ী রথ চালিয়ে নিয়ে যাচ্ছে। অর্জুনের মতো দাস বলছে, কৃষ্ণ আমার রথটি উভয় পক্ষের সেনাবাহিনীর মধ্যে স্থাপন করো। তাই সেই দাসের কথা অনুযায়ী মালিক আমার উভয় পক্ষের সেনাবাহিনীর কাছে রথটা নিয়ে গিয়ে স্থাপন করলো। দাস অর্ডার দিচ্ছে, মালিক এবার শঙ্খটা বাজাও। কৃষ্ণ আমার পাঞ্চজন্য শঙ্খ বাজাচ্ছেন। দাসের কথায় মালিক চলছেন, মালিকের কথায় দাস নয়। তাই আমার এমন কৃষ্ণ, এমন মালিক, দাস যদি ভালোবাসার মতো বাঁচতে পারে, সেই মালিক দাসের অনুদাস হয়ে দাসের চাকরি করতে রাজি হয়ে যায়।